জীবনে এমন কি আছে যা আপনাকে অজান্তে শিখরে পৌঁছে দিতে পারে বা আপনার পতনও ঘটাতে পারে সঙ্গতি যদি আপনি কোনো শ্রেষ্ঠ ব্যক্তির সঙ্গ লাভ করেন তাহলে তার শুভ চিন্তা তার গুণ তার স্বভাব আপনার মধ্যে চলে আসবে আপনি আরও শ্রেষ্ঠ হয়ে উঠবেন আবার সেখানেই যদি আপনি কোনো দুষ্ট ব্যক্তির সঙ্গতি লাভ করেন কোন খারাপ মানুষের সঙ্গতি লাভ করেন তাহলে আপনার শুভ চিন্তা আপনার গুণ তা যে কখন আপনার থেকে কেড়ে নেওয়া হবে সেটা আপনি জানতেও পারবেন না দেখুন এই সঙ্গতি হল অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সঙ্গতি আপনার নিয়তি নির্ধারণ করে আপনাকে উদাহরণ দিলে বৃষ্টির ফোঁটাকে দেখুন যদি কোনো ফোঁটা গাছের পাতায় এসে পড়ে তাহলে তা জীবন দান করতে পারে যদি এমন কোনো ফোঁটা সাপের মুখে এসে পড়ে তাহলে তা বিষে পরিণত হয় যেমন সঙ্গ তেমন নিয়তি এবার দুর্ভাগ্যের বিষয় হল এটাই যে বর্ষার ফোঁটা নির্ধারণ করতে পারে না সে কোথায় পড়তে চায় তার নির্বাচনের ক্ষমতা নেই কিন্তু আপনি আপনার কাছে তো বিবেক আছে আপনি ভাবতে পারেন চিন্তা করতে পারেন তাহলে আপনি ভাবুন আপনি কি এমন সঙ্গ চান যা শ্রেষ্ঠ নাকি এমন সঙ্গ চান যা অশুভ নির্বাচন আপনারই শ্রেষ্ঠ সঙ্গ বাছুন আর আমার সাথে বলুন মুক্ত এই মুক্তই সবাইকে মোহিত করে দেয় নিজের দিকে আকর্ষিত করে অত্যন্ত সুন্দর গোল শুভ্র মুক্ত দ্বারা নির্মিত আভূষণ তা হয়তো সে মুকুটি হোক বা কোন স্ত্রীর অলঙ্কার তাকে আরো সুন্দর করে তোলে তাকে আরো সুন্দর দেখতে লাগে এবার এই মুক্তকে এত সুন্দর দেখার জন্য কত কষ্ট সহ্য করতে হয় তা কি কখনো আপনি ভেবেছেন এই মুক্ত ঝিনুক থেকে বের করা হয় ঝিনুক যা কিনা সমুদ্রের তল দেশে থাকে ওকে কত কষ্ট সহ্য করতে হয় জলের চাপ সহ্য করতে হয় সমুদ্রের স্রোত সহ্য করতে হয় এই ঝিনুককে এত কষ্ট সহ্য করতে হয় এই মুক্তকে এত কষ্ট সহ্য করতে হয় তারপরে এর রূপ এত সুন্দর হয় যদি আপনিও আপনার পরিশ্রমের সৌন্দর্য নিজের পরাক্রমের সৌন্দর্য এই সংসারে প্রকাশিত করতে চান তাহলে আপনাকেও কষ্ট সহ্য করতেই হবে তাই জীবনে যখনই সংকট আসবে বিপদ আসবে সমস্যা আসবে তখন একে সুযোগ হিসেবে গ্রহণ করুন কারণ এই বিপদের সাথেই লড়াই করে আপনি মুক্তর মতোই পরিশুদ্ধ হয়ে উঠবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কি জানেন আপনার জীবনে আপনার আসল জীবন সাথী কে হন মাতা পিতা ভাই বোন স্বামী স্ত্রী না আপনার আসল জীবন সাথী হল আপনার শরীর সেই শরীর যার দিকে আপনি কখনো নজরই দেন না ঠিক না এবার যে মানুষ এই রহস্য বুঝতে পারেন তার জীবন এমনি শুভ হয়ে যায় আপনি নিজেই দেখুন না সে সংসারের মঙ্গলই করা হোক বা সত্যের রক্ষা করা হোক তা সে শত্রুর সাথে যুদ্ধ করা হোক বা মিত্রকে রক্ষা করা হোক এই শরীরই তো কাজে আসে তপস্যাতে বলিদানে পরিশ্রমে এই শরীরই হলো আধার ঠিক না তাই আমাদের কর্তব্য হল যে আমরা যেন নিজের শরীরের যত্ন নিই আমরা কি খাই আমাদের কি খাওয়া উচিত এটা যেন বুঝি কোনটা সুপাচ্য আর কোনটা নয় এটা যেন বুঝি কারণ যেমন হবে অন্ন মনও তেমনই হবে যত ভালো অন্ন তত ভালো মন আর সুস্থ শরীর হল সুস্থ মনে রাধার এ কথা অবশ্যই মনে রাখবেন আর যদি মন সুস্থ থাকে তাহলে সকল শুভ উদ্দেশ্য পূর্ণ হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথাই আছে যে জীবনের রাধার হল সম্পর্ক প্রসন্নতারও এবং ঈশ্বরের সাথে দেখা পাওয়ারও এবার এই সম্পর্কের রাধার আসলে কি সেবা না বোঝা পড়া না অপেক্ষা না এই সম্পর্কের আধার হলো বিশ্বাস যদি বিশ্বাস ভেঙে যায় তাহলে যে সম্পর্ক রূপী এই ভবন এর ভীতই ভেঙে গেল আর যদি ভিত ভেঙে যায় তাহলে সেখানে অন্য কোন ভবন নির্মাণ সম্ভব নয় সম্ভবই নয় এই সমস্ত সম্পর্কের বিশ্ব বিশ্বাসে বসবাস করে এই বিশ্বাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিশ্বাসের জোরেই আমি আর রাধা কোন সাংসারিক বন্ধনে আবদ্ধ না হয়েও এক অত্যন্ত দৈব অলৌকিক বন্ধনে আবদ্ধ এ হলো বিশ্বাস যার দ্বারা এগারো অক্ষহীনী সেনার সামনে অর্জুন দাঁড়িয়েছিল এবং জয়ী হয়েছিল এই বিশ্বাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই বিশ্বাস করতে শিখুন বিশ্বাস দিতে শিখুন বিশ্বাস পালন করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসার অত্যন্ত বিচিত্র এক স্থান এ সত্য খুঁজতে থাকে আর সত্য খুঁজে পেলেই তা প্রমাণ করতে চায় সে চায় তার প্রমাণ পেতে সাক্ষী পেতে চায় সেক্ষেত্রে আমাকে বলুন যে সত্য কি করতে পারে সেই ব্যক্তি যে সত্যকে ধরে আছে সে কি করবে কিছুই কিছু করার প্রয়োজনই নেই শুধু তাতে টিকে থাকতে হবে সেই হিমালয়ের মতো যা আজ পর্যন্ত টিকে রয়েছে যদি আপনি সত্যবাদী হন তাহলে আপনার কিচ্ছু প্রমাণ করার কোনো প্রয়োজন নেই যদি প্রয়োজন থাকে তাহলে সত্যের সাথে টিকে থাকার এই সময় নিজে সাক্ষী হবে নিজে প্রমাণ দেবে এই নিয়তি স্বয়ং প্রমাণিত করবে যে আপনি সত্যবাদী ছিলেন আপনি সত্যের পথে ছিলেন তাহলে আর আমার সাথে বলুন ঈশ্বর আমাদের হাত প্রদান করেছেন হাত যা জড়ো করা হয় প্রণাম করার জন্য ঊর্ধ্বগামী হয় প্রার্থনার জন্য এই হাত যার দ্বারা আমরা খাবার খাই ফসল উৎপাদন করি কিন্তু এই হাতের দ্বারা সব থেকে শ্রেষ্ঠ কাজ কি হতে পারে সেবা আগে হ্যাঁ সেই হাত যা সামনে এগিয়ে আসে সেবা করার জন্য যে সেবা করে তাদের যারা দুঃখে থাকেন নিরাশ হয়ে থাকেন যারা সেবা করেন তাদের যারা কিনা দরিদ্র সেই হাত হলো সব থেকে অধিক মহান ঈশ্বরকে দীনবন্ধু বন্ধু বলা হয়ে থাকে কারণ যারা দুঃখী হন নিরাশ হন দরিদ্র হন ঈশ্বর তাদের সাহায্য করেন তাদের সহায়ক হন তাদের মধ্যে ঈশ্বর বাস করেন তাই আপনারা যদি এটাই করেন যারা দুঃখে আছেন নিরাশ হয়ে আছেন যাদের সাহায্যের প্রয়োজন রয়েছে যদি আপনি তাদের সাহায্য করেন তাহলে আপনি এমন এক চৈতন্য লাভ করবেন যে আপনি তৃপ্ত হয়ে উঠবেন তাহলে সবার সেবা করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আজ আমার কাছে একটা হাতুড়ি রয়েছে অত্যন্ত শক্তিশালী হাতুড়ি এই হাতুড়ি দিয়ে প্রহার করে একটা গরম লোহাকে আপনি সুন্দর অস্ত্রে পরিণত করতে পারবেন এই হাতুড়ি দিয়েই প্রহার করতে করতে একটা অত্যন্ত বড় পর্বত ভেঙে আপনি ওখানে একটা নতুন পথ নির্মাণ করতে পারবেন এই হাতুড়ির স্বল্প আঘাতেই আপনি প্রসাধনের জন্য সুন্দর সুন্দর আভূষণ বানাতে পারবেন কিন্তু যদি কোনো সুন্দর বাড়ি দেখতে পান আর তার ভীতে আপনি যদি এই হাতুড়ি দিয়ে প্রহার করেন তাহলে তার বিনাশ হয়ে যাবে এমনই কিছু হয় প্রেমের ক্ষেত্রেও তা এতটা শক্তিশালী হয় যা সৃজন করে কিন্তু সর্বনাশও এ করতে পারে সবকিছুই নির্ভর করছে আপনার উদ্দেশ্যের উপর এই উদ্দেশ্যকে শুভ রাখুন আর ভালোবাসার উপর একটু নিয়ন্ত্রণ রাখতে শিখুন যেন এমন না হয় যে আপনি সৃজন করতে গেলেন কিন্তু সর্বনাশ করে বসলেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই প্রেম যতটাই সরল ঠিক ততটাই জটিল হয় এই প্রেমের দুই রূপ হয় সবলতা আর দুর্বলতা নির্বাচন হলো আপনার এবার যদি একটা উদাহরণ দিয়ে আপনাকে বোঝাই তাহলে মাতা পিতাকে দেখুন মাতা পিতা সন্তানকে কখনো কখনো এত স্নেহ দিয়ে ফেলেন যে তাকে বাইরে কোথাও যেতেই দেন না আর তার ফলে সন্তান এতটাই দুর্বল হয়ে পড়ে যে এমনও হয় তারা সারা জীবন বাড়িতেই বসে থাকে এবার যদি এই মাতা পিতাই এই ভালোবাসায় সাহস জুগিয়ে দেন সেই সন্তানকে বলে দেন যে যাও এই সংসারকে অনুভব করো নিজের প্রারব্ধ নিজেই রচনা করো এই সংসারে সব থেকে শ্রেষ্ঠ হয়ে দেখাও সব থেকে উঁচুতে উঠে দেখাও তাহলে সন্তান অবশ্যই এটা করে দেখাতে পারে এবার আপনি নিজের প্রেমের দ্বারা আপন দুর্বল করবেন নাকি তাদের সবল করবেন সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ বলেন প্রেমে অনেক শক্তি আছে আর এটা সত্যিও বটে প্রেমে এতটাই শক্তি থাকে যে শত্রুতার বড় বড় স্তম্ভকেও এত সহজে ফেলে দিতে পারে কিন্তু আপনি দেখে থাকবেন যারা অধিক শক্তিশালী হন তারা দুই ধার সম্পন্ন তরোয়ালের মতো হন কারণ এই প্রেম এই প্রেম যদি আচরণে থাকে মনে থাকে বিচার বুদ্ধিতে থাকে তাহলে তা শুভ হয় এই প্রেম সৃজন করে কিন্তু প্রেম যদি ব্যবসার অঙ্গ হয় যদি এই প্রেমের ব্যবহার নিজের স্বার্থ নিজের অহংকারের জন্য করা হয় তাহলে তার সংসারের বিনাশ ঘটাতে পারে রাধা প্রেমের ব্যবহার করেছে সাম্যের কারণে আর সাম্ব সেই প্রেমের ব্যবহার করেছে নিজের অহংকার নিজের স্বার্থ সিদ্ধির জন্য শেষ পর্যন্ত ক্ষতি সাম্যের হল না হলো প্রেমের তাই মনের মধ্যে প্রেম ভাব অবশ্যই রাখুন নিজের আচরণে ও প্রেম ভাব বজায় রাখুন কিন্তু সতর্কও থাকবেন আপনার এই প্রেম একে নিয়ে কেউ ব্যবসা না করে ফেলেন আসুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা সত্য এই সত্য আসলে কি কেউ বলবেন যা অসত্য নয় তাই হলো সত্য কেউ বলবেন সেটা যার ভিত্তিতে আমরা বেঁচে আছি তাই হলো সত্য কিন্তু সত্য আসলে কি তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো এটা বুঝতে পারা যে সত্যের ব্যবহার কিভাবে করা উচিত যদি আপনার কাছে সত্য থাকে বা আপনি সত্য জেনে থাকেন আর আপনি তার ব্যবহার করেন সদ্ব্যবহার করেন সংসারের জন্য তাহলে আপনি এই সমস্ত সংসারের অনেক ঊর্ধ্বে চলে যাবেন কিন্তু যদি আপনি সত্য জানেন আর তার দুর্ব্যবহার করেন তাহলে আপনি সমস্ত সংসারের পক্ষে ক্ষতিকারক হয়ে উঠতে পারেন তাই মনে রাখবেন সত্য যতটাই কোমল অর্ধসত্য হল ততটাই কঠোর এই অর্ধসত্য সমস্ত সংসারের বিনাশ ঘটাতে পারে সেই জন্য জীবনে সত্যের বিষয়ে সম্পূর্ণ সত্য জানতে শিখুন এ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সত্য তার নিজস্ব দাবি হল আপনি সাবধানে থাকুন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পঞ্চমহাভূত জীবন রচনায় এর অবদান অনস্বীকার্য এই পঞ্চমহাভূত আসলে কি জল বায়ু অগ্নি মাটি আর আকাশ এবার শুধুমাত্র জীবন রচনায় এর অবদান আছে তা নয় শুধু শরীর রচনাতে এর যোগদান আছে তা নয় বরং এরা হলো আমাদের জীবনের সব থেকে বড় শিক্ষক এবার আপনারা সকলে চমকে যাবেন হয়তো আপনারা এই দৃষ্টিভঙ্গি দিয়ে কখনো দেখেনি আমি আজ আপনাদের বোঝাবো এদের মধ্যে সবথেকে বড় তত্ত্ব জল এই আমাদের কি শেখাচ্ছে এই জল এর নামই হলো জল কিন্তু এ কখনোই আমাদের জ্বালায় না আমাদের জলনের কারণ হয় না তাহলে কি করে আমাদের তৃষ্ণা মেটায় আমাদের শীতলতা প্রদান করে জীবন দান করে এর দ্বারা আমরা কি শিক্ষা লাভ করি যে আপনার উৎপত্তি যেখান থেকেই হোক না কেন আপনি যেখানেই জন্মগ্রহণ করুন না কেন আপনার কর্ম সর্বদা শ্রেষ্ঠ হওয়া উচিত আপনি জলকে যে কোনো পাত্রে রাখুন না কেন সে সেই অনুসারেই নিজের আকার ধারণ করে নেয় এর দ্বারা আমরা কি শিক্ষা পাই এই শিক্ষাই পাই যে যে যেকোনো পরিস্থিতিতেই নিজেদের মানিয়ে নিতে হবে নিজেকে সেরকম করে নিতে হবে যে দেশেই থাকি না কেন যে স্থানেই থাকি না কেন যে পরিস্থিতিতেই থাকি না কেন যে ব্যক্তির সাথেই থাকি না কেন আমাদের সুখময় হয়ে জীবন অতিবাহিত করা উচিত দেখুন আমাদের কত বড় একটা শিক্ষা দিল এই জল যা আমরা কোনোদিন দেখতেই পাইনি নিজেকে জলের মতোই করে তুলুন সুখের ধারায় স্বাচ্ছন্দে প্রবাহমান হতে থাকবেন আপনি নিজের আকারকে ভেঙে ফেলুন নিজের সীমা লঙ্ঘন করুন আপনি অবশ্যই একদিন মহানুভবতা অনুভব করবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের পঞ্চমহাভূতের দ্বিতীয় তত্ত্ব হল মাটি ভূমি ধরা যে ধারণ করে যে আমাদের সকলকে ধারণ করে ভালো হোক বা মন্দ নিজের কর্তব্য পালন করে আর এটাই শিক্ষা আমাদের জন্য আমাদেরকেও আমাদের সকল কর্তব্য পালন করতে হবে তা সে আমাদের নিজেদের প্রতি হোক আমাদের পরিবারের প্রতি হোক সমাজের প্রতি হোক বা ঈশ্বরের প্রতি এই শিক্ষা আমাদের মাটি দিয়ে থাকে এ আমাদের পদতলে পিষ্ট হয়েও তার বদলে আমাদের বনস্পতি প্রদান করে অগ্রসর হতে পদক্ষেপ নেওয়ার সময় আমরা পা দিয়েই ধরিত্রীকে পিছনে ঠেলি কিন্তু এই মাটি আমাদের ঘৃণা করে না সে আমাদের পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করে আর স্বাগত জানায় আর হয়তো সেই জন্যই এই ধরাকে আমরা ধরিত্রী মাতা বলে থাকি আর তাই এই পদবী এই সম্মান এই ভালোবাসা এর আকার বা এর ভারের জন্য একে প্রদান করা হয় না প্রদান করা হয় এর স্বভাবের কারণে আপনিও যদি ধরিত্রীর মতো হতে পারেন যদি আপনিও নিজের সকল কর্তব্য পালন করেন বিশ্বাসের সাথে তা স্বীকার করে নিতে পারেন যদি অন্য কারোর সাফল্যেও আপনি প্রসন্ন হতে শিখতে পারেন যদি আপনি একটু কষ্ট সহ্য করে অন্য কাউকে প্রসন্নতা প্রদান বা অন্য কাউকে সেবা করতে পারেন তাহলে আপনিও মাটির মতোই মহান হয়ে উঠতে পারবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা